Amarmonerjanalay-এর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে অনেক দিন পর চলে এসেছি একটা ব্লগ নিয়ে। আজকে শনিবার 10th মে, এখন বাজছে সকাল 10টা। অথচ বাইরেটা দেখে আরও গরম লাগছে, এত রোদ। আমি স্নান করে রেডি হয়ে গেছি, আজকে যাব বাড়িতে, মানে বাবা মায়ের কাছে। তো আজকে আমাদের পাড়ায় আছে শীতলা মনসা পুজো, যেটা প্রত্যেক বছরই হয়ে থাকে। তার জন্য আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাইরে মারাত্মক রোদ, আর তার জন্যই এই প্রোটেকশান। তো বাইরের রোদটা উত্তরোত্তর বেড়েই চলেছে, এক মিনিটও রোদে ঠিক করে দাঁড়ানো যাচ্ছে না, মনে হচ্ছে গায়ের চামড়াটা পুড়ে যাচ্ছে। তো চলুন বেরিয়ে পড়া যাক, তাড়াতাড়ি পৌঁছাতে হবে, কারণ ওদিকে পুজোও শুরু হয়ে যাবে। বাড়ি গিয়ে আবার ড্রেস করে তারপর যাব মাঠে। চলে এসেছি বেশ অনেকক্ষণ। বাড়িতে এসে আমি ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে আমি আর মা যাচ্ছি এখন পুজো দিতে। বাজছে এখন বেলা 1:30 মতো। অঞ্জলি একটু পরেই হবে। মা সকালবেলা বেরিয়ে ডালা দিয়ে এসেছে, আমি মায়ের শাড়ি পরে এদিকে রেডি। চলে এসেছি মাঠে, পুজো ওদিকে শুরু হয়ে গেছে। এই দিনটা ছোটোবেলা থেকেই এত ভালো লাগে, পাড়ার যত লোক আছে সবাই সবার বাড়িতে আসে। এই দিনটা আমাদের কাছে দুর্গাপুজোর থেকে কোনো অংশে কম নয়। আমাদের পাড়ায় দুর্গাপুজো হয় না, যেহেতু এই পুজোটা 10 দিন ব্যাপী বেশ বড় করে হয় বলে। এই যে আমাদের এই বছরের মা, বাঁদিকে আছেন মা মনসা আর ডান দিকে আছেন মা শীতলা দেবী। পুজো শুরু হয়েছে বেশ অনেকক্ষণ। আর এইদিকে লুটে দেওয়ার জন্য বাতাসা আর ডালাগুলো নিচে রাখা আছে। ডালা এত পড়ে যে মন্দিরের মধ্যেও ধরে না, বাইরেও বেরিয়ে যায়। এদিকে রয়েছেন মা বনবিবি। বনবিবির পুজো যদিও গতকাল হয়ে গেছে। এই যে বলছিলাম না যে ডালা মন্দিরে ধরে না, বাইরে রাখা আছে, এই যে। আর এই যে মেয়েটিকে দেখছেন, এটি আমার একদম ছোট্টবেলার বান্ধবী মান্টি। আমাদের পাড়ায় পুজোর সাথে সাথে ধর্মীয় যাত্রানুষ্ঠান যেগুলো থাকে সেগুলোও হয়। তো আজকে শীতলা মার যে পালাটা আছে সেটা এদিকে হচ্ছে, আর এদিকে হচ্ছে পুজো। অঞ্জলি হয়েছে বেশ অনেকক্ষণ, এখন চলছে দক্ষিণা দেওয়ার ভিড়। কত লোক দেখেছেন? অঞ্জলির পর চলছে আমাদের আড্ডা সেশন আর ফটো সেশন। মা, কাকিমা, বোন সবাই আছে, আর এটা আমাদের পুচকি পেখম। আজকে যেহেতু আমাদের শীতল ষষ্ঠী, মানে শীতল পান্তার দিন, তাই আজকে লাঞ্চের মেনু এটাই। আর মা সঙ্গে ভেজেছে বড়া, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, অনেক কিছু।
বিকেল বাজছে 5:30 মতো, মা জাস্ট পুজোর প্রসাদগুলো নিয়ে এলো। এই এক গ্লাস হচ্ছে ঠাকুরের চরণামৃত, আর এই মা যা পুজো দিয়েছিল সেইগুলো। ওখান থেকে একটা ফল মা দিল, এই জামরুলটাই খাওয়া যাক, এত গরম। পান্তা খাওয়ার পর সারা বিকেল জুড়ে জেগে থাকলাম, আর 7টা 7:30 নাগাদ পেলো একদম মারাত্মক ঘুম। সেই ঘুম থেকে উঠে ভেবেছিলাম সন্ধ্যাবেলায় মেলায় আসবো, মেলায় আসতে আসতে বেজে গেল রাত 10টা। চারিদিকে কেনাকাটা চলছে, মাও যাচ্ছে আমাকে কিছু জিনিস কিনে দেবে বলে, তো সেই দিকেরই খোঁজ খবর চলছে। আগের বছর মেলাটা হয়নি বলে এই বছর বেশ বড় করে বসেছে মেলাটা, ভীষণ ভালো লাগছে। মা এদিকে আমার জন্য একটা প্রদীপ দেখছে, আমার ঘরের জন্যই। মেলায় ঘুরে কেনাকাটা কমপ্লিট করে চলে এসেছি পাপড়ি চাটের দোকানে, আমার মায়ের ফেভারেট। তো চলুন ব্লগটা শেষ করি আজকে এখানেই, দেখা হবে আগামী কোনো একটা ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো থাকবেন। আজকের মতো টাটা।